আমি আসছি ধান বিক্রি করব সরকারিভাবে, সেই জায়গায় কাগজপত্র ঠিক করার জন্য এসেছি।
আলিপুরদুয়ার জেলা জুড়ে বিভিন্ন এলাকায় সরকারি সহায়ক মূল্যে কৃষকদের থেকে ধান কেনার প্রক্রিয়া শুরু হলো। এদিন বিভিন্ন এলাকায় কৃষকদের নাম নথিভুক্ত করা শুরু হয়। ফালাকাটা কৃষক বাজারে সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রি করবার জন্য ফালাকাটা ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকেরা এসে তাদের নাম নথিভুক্ত করে সময় নিয়ে যাচ্ছেন। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, বিঘা প্রতি 6 কুইন্টাল করে কৃষকদের থেকে ধান কিনবে সরকার। যে সকল কৃষকদের কৃষক বন্ধু রয়েছে তাদের নাম আগে নথিভুক্ত করা হবে। এরপর যে সকল কৃষকদের কৃষক বন্ধু নেই তারা ব্লক অফিসে গিয়ে বিডিও থেকে তাদের শনাক্তকরণ শংসাপত্র নিয়ে এলেই তাদের নাম নথিভুক্ত করা হবে পোর্টালে। আধার কার্ড, ভোটার কার্ড, কৃষক বন্ধু কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট এই সকল তথ্য লাগছে এবং কৃষকেরা তাদের সময় মতো সময় নিয়ে যাচ্ছেন যে কবে তারা ধান নিয়ে আসবেন। ফালাকাটার কৃষকেরা জানান, ধান এখনও সেরকমভাবে পাকেনি, জমিতেই রয়েছে। কালী পুজোর পর আরও 10-15 দিন পর থেকে ধান কাটা শুরু হবে। তারপর এই ধান বিক্রয় কেন্দ্রে নিয়ে আসা হবে বিক্রি করার জন্যে। এখন তারা এখানে এসে নাম নথিভুক্ত করে যাচ্ছেন।
আমার নাম শশধর দাস।
আপনি কি এখানে ধান বিক্রি করতে এসেছিলেন?
ধান বিক্রি করতে আসছিলাম, কিন্তু এখনও দেইনি কোনোবার।
মানে তাহলে এখান থেকে কি সেটা শুনলেন?
এখানে আমি জানতেছিলাম অনলাইনে দিচ্ছে না এখান থেকে দিচ্ছে। আমি শুনছিলাম যে অনলাইনে দেয়, কিন্তু এটা আমি নিজে যাচাই করতে আসলাম। আর আমার একটা অল্প একটু জমি সে ছিল, ওটা জমা দিতে আসছি।
আপনি কতখানি জমি আছে, কতখানি জমিতে ধান করেছেন?
কিষাণ ক্রেডিট কার্ড। আমার তোমার ভেড় জমি আছে 3-4 বিঘা, আর খতিয়ান আছে 1.5 বিঘা।
আচ্ছা, আপনার বাপ কোথায় বাড়ি?
আমাদের বাড়ি গোকুলনগর।
আচ্ছা, তাহলে এখানে আপনার এখানে কি ধান মানে দিবেন সেটাই জেনে গেলেন।
হ্যাঁ, যে ওইটাই দেওয়ার জন্য একটু জানতেছি।
ধান কি কাটা হয়ে গেছে না জমিতে?
কাটা হয়নি এখনো।
জমিতে আছে। কবে থেকে কাটা শুরু করবেন ধান কাটা?
হ্যাঁ, জমিতে তো 10 দিন তো লাগবেই। 10 এখন পাকে নাই, পাকে না।
ও, এখনো পাকেনি। তারপরে করে মানে যা জানলেন এবং স্লট বুকিং।
হ্যাঁ, আমার নাম শশধর দাস।
আচ্ছা, আপনার নাম? শশধর দাস।
হ্যাঁ, গোকুলনগর।
কোথায় বাড়ি বললেন?
আমি আসছি ধান বিক্রি করব সরকারিভাবে, সেই জায়গায় কাগজপত্র ঠিক করার জন্য এসেছি।
তো এখানে কি ধান মানে বিক্রি হচ্ছে, মানে ধান কি কিনছে সরকার?
এখনও কিনতেছে না, কাগজপত্র রেডি করতে হবে, তারপরে ধান শুরু হবে ক্রয়।
মানে কাগজপত্র বলতে কি কি কি
Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের বই
এগুলো সব আগে জমা নিচ্ছে।
সব আগে জমা করতে হয়, চেকিং করাইতে হয়।
আচ্ছা, আপনি কত বিঘা জমিতে করেছেন ধান?
আমার তো আছে 10-12 বিঘা জমি।
আচ্ছা, ধান এখন কি ধান কাটা হয়ে গেছে?
না, ধান কাটা এখনও শুরু হয়নি, ওই তো 15-20 তারিখের মধ্যে কাটা শুরু হবে।
ধান কবে থেকে কাটা শুরু হবে? কাটা শুরু হবে, তারপরে ধান নিয়ে আসা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শঙ্কর বণিক, জয়চাঁদপুর।
কোথায় বাড়ি?